আর যে আলো দেখেছে এটা হলো হেদায়েতের আলো, এটা হলো হেদায়েতের নূর। এই জন্য আল্লাহর দ্বীনের হেদায়েত যাদের কাছে আছে, তার শিক্ষায়, তার জ্ঞানে, তার মস্তিষ্কে আলো আছে। 14 বার যদি ডক্টরেট ডিগ্রি করা হয় আর আল্লাহর হেদায়েত যদি না থাকে, ও মূর্খ, ও জাহিল, ওর গোটা জেহেনের ভিতরে আছে অন্ধকার। ও ক্যামব্রিজে পড়াশোনা করুক, হার্ভার্ডে পড়ুক, ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, যেখানের ছাত্র হোক, প্রফেসর হোক, ডাক্তার হোক, ডক্টর হোক, ও মূর্খ, ও জাহিল। তার কারণ ওর কাছে কি নাই? আলো নাই, আলো, হেদায়েতের আলো নাই। হেদায়েত মানে হলো নূর, নূর, আলো, এটা থাকতে হবে। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, আল্লাহ তাআলা তাকে জান্নাতে ভালো উচ্চ একটা মাকাম দান করুন। এই কাজ হয় না, এই জাম সহজে ছোটান না। এইটা শেষ করে এসেছি। আর যেহেতু শারীরিকভাবে একটু অসুস্থ, ওলামা হজরতরা বুঝবে আমি শ্বাস প্রশ্বাস মুখ দিয়ে নিচ্ছি, যার কারণে আমার কথা কিছু বেজে আসতেছে। quran তেলাওয়াতে আল্লাহ না করুন হয়তো একটু অসংলগ্ন পরিলক্ষিত হতে পারে। ইংরেজি বাংলা উচ্চারণে এদিক সেদিক হলে হয়তো মানুষ অশিক্ষিত মনে করবে, কিন্তু গুনাহ হবে না। কিন্তু আল্লাহর quran, আল্লাহু আকবার, এটা আপনারা বুঝবেন না, আলেমরা বুঝে। আল্লাহর quran তেলাওয়াতে যদি এদিক সেদিক হয়ে যায়, লাহানে জালি অথবা খফি যদি হয়ে যায়, আল্লাহ মাফ করুন, কখনো কখনো অর্থের বিকৃতি হয়, মারাত্মক গুনাহ হয়ে যায়। আল্লাহ তাআলা তার থেকে আমাদেরকে হেফাজত করুন। তো ওলামা হযরতরা বুঝবেন, এইরকম যদি মনে হয় তো আপনারা ভাববেন ওজোরের মাসলা নাই। ওজোরের কি নাই? মাসলা নাই। ওজোরের কারণে নেসেসিটি নোজ নো ল, তো এই কারণে হতে পারে। আমি আজকের ভূমিকায় যাচ্ছি না, যেহেতু আপনারা যতক্ষণ থাকবেন ধৈর্যচ্যুতি না হলে আমি তো ততক্ষণ কথা বলতে চাইছি, ফাঁকি তো দিতে চাই নাই। কি ফাঁকি দিতে চেয়েছি যে অসুস্থ কথা বলবো না, সালামু আলাইক বিদায় নিলাম, এরকমটি নয়। তো ভূমিকা ছাড়া সরাসরি কথা বলি। আমি একটা সত্য বুঝানোর জন্য, একটা সত্য উপলব্ধি করানোর জন্য, একটা সত্য কথা আপনাদের মাইন্ড সেট করে দেওয়ার জন্য, আপনাদের মস্তিষ্কে একটা কথা ঢুকিয়ে দেওয়ার জন্য আমি আজকে কালামুল্লাহ শরীফের দুই সূরা থেকে কয়েক টুকরা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। প্রথম হলো ৮৬ নম্বর সূরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সূরা, সূরা আত-তারিক। এই সূরা যেটা মক্কি, মক্কা মুকাররমায় অবতীর্ণ হয়েছিল, সেই সূরা আত-তারিক থেকে আমি কিছু অংশ তেলাওয়াত করেছি।
আর একটা হলো কোরআনুল কারীমের অত্যন্ত সমৃদ্ধ বৈশিষ্ট্যে, নানান বৈশিষ্ট্যে প্রসিদ্ধ সূরা 3 নম্বর সূরা আলে ইমরান। এই 3 নম্বর সূরার 54 নম্বর আয়াতে কারিমা, এই সব মিলে 5-6 টুকরা আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি একটা সত্য কথা বোঝানোর জন্য। আজকের মাহফিলের যত শ্রোতা বাড়ি যাবে, আমার আলোচনা তখন সার্থক হবে, আমার তফসির তখন সার্থক হবে, আমার ব্যাখ্যা বিশ্লেষণ করা তখন সার্থক হবে। প্রত্যেক শ্রোতা, যাকে আমরা বলি ইচ এন্ড এভরিবডি, প্রত্যেক শ্রোতা যদি যাওয়ার সময় এই চিন্তাটা মাথায় নিয়ে যায়, আমার মালিক, আমার রব, আমার প্রভু, আমার স্রষ্টা, আমার আল্লাহ যা চায় তাই করতে পারে। সব শ্রোতা যদি এই কথাটা চিন্তা করতে করতে বাড়ি যায়, তাহলে আজকের এই মাহফিল, আজকের এই শেষ অধিবেশন আমি অধম নাখান্দা, আমি মূর্খ বান্দার আলোচনা করা সার্থক হবে। আর আমার কথার দ্বারা কনক্লুশন যা হবে, সমাপ্তি যা হবে, শ্রোতার মাথায় যদি এই কথাটা না ঢোকে, আমি মনে করলাম আলোচক হিসাবে আমি ব্যর্থ, তবে আল্লাহর quran অবশ্যই সফল। আল্লাহ যেন আমাকে ব্যর্থ না করে, সফলতা দান করে। সুবহানাকা লা ইলমা লানা, সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। সব জ্ঞান কার কাছে? আল্লাহর কাছে। তাহলে আসুন আমরা মূল আলোচনায় যাচ্ছি। এই আয়াতের অনুবাদ নয়, আয়াতের আলোকে কথা। এই আয়াতের তাফসীর নয়, আয়াতের আলোকে কথা। অনেকটা বলা যায় জুমলায় মু'তারিজা, আপনারা বুঝবেন না, আলেমরা বুঝবেন। বন্ধুরা আমার, মুরব্বীরা আমার, এই দুনিয়ায় তামাম পৃথিবীর মানুষ যদি একটা চায়, আর আকাশ এবং জমিনের যিনি মালিক, সকল কায়নাতের যিনি খালিক, ওই আল্লাহ তাআলা যদি অন্য আর একটা কিছু চায়, তামাম দুনিয়া মিলে যা চায় তা হবে না। আমার রব, আমার মালিক, আমার আল্লাহ যা চান তাই হবে।
তামাম পৃথিবী মিলে একটা ষড়যন্ত্র করে, তামাম পৃথিবীর মানুষ মিলে একটা কূটকৌশল করে, তামাম পৃথিবীর মানুষ মিলে যদি একটা অপচেষ্টা অপতৎপরতা চালায়, আর আকাশ এবং জমিনের মালিক আমার আল্লাহ যদি সে অপচেষ্টার বিরুদ্ধে আমার আল্লাহ যদি কোনো পরিকল্পনা গ্রহণ করেন, তামাম দুনিয়ার মানুষের অপচেষ্টা, তামাম দুনিয়ার মানুষের পরিকল্পনা ষড়যন্ত্র ব্যর্থ হয়ে যাবে, আমার আল্লাহর ইচ্ছা সফল হবে। এটাই হলো আজকের আয়াতের আলোকে কথা। এটাই হলো আজকের পঠিত আয়াতের আলোকে কথা। কারটা হবে? কথা কয় না, কারটা হবে? আল্লাহরটা হবে। আল্লাহ যা চায়, ইন্নাল্লাহা ইয়াফআলু মা ইয়াশা। মাইকের বন্ধুরা, ইকোটা কমায় দেন, সাউন্ড মিষ্টি হবে, ইকো আমার পছন্দ নয়। আমার আল্লাহ তাআলা যা চান তাই হবে, কিন্তু তামাম পৃথিবীর মানুষ যা চায় সেটা নাও হতে পারে। কারটা হবে? আল্লাহরটা হবে। এই ঈমান, এই বিশ্বাস, এই ইয়াকিন, এই আকীদা আমাদের মধ্যে আছে, নাও থাকতে পারে অনেকে, সে আকীদাটা যেন থাকে সেজন্যই বলি। বন্ধুরা আমার, মুরব্বীরা আমার, এই দুনিয়ায় চারজন বাদশা ছিল প্রতাপের, দোর্দণ্ড প্রতাপের বাদশা, বিরাট ক্ষমতাওয়ালা, পৃথিবীর বিরাট একটা অংশ শাসন এবং শোষণ করেছে। চারজন বাদশার একজন হলো নমরুদ। নাম কি? জগৎ বিখ্যাত একখানা তফসির, নাম হলো জালালাইন, খুব প্রসিদ্ধ, মাশহুর, ফেমাস। পৃথিবীর এই পর্যন্ত যতগুলো দেশে আল্লাহ তাআলা আমাকে নিয়েছে, প্রত্যেক দেশের আলেমদের কাছে আমি অন্তত এই দুইটা তফসির দেখেছি, ইবনে কাসির এবং জালালাইন দেখেছি। এই জালালাইনের আবার একটা ব্যাখ্যা সরা আছে, বিশেষ করে আমাদের দেশে দার্সে নিজামি মাদ্রাসা, কওমি মাদ্রাসাগুলোতে অনেকে পড়েন বা কারো কাছে সংগ্রহ থাকে, বড় বড় লাইব্রেরি যাদের কাছে আছে তাদের কাছেও আছে। কামালাইন, তফসিরের নাম কি? কামালাইন, জালালাইনের সরা। এই কামালাইনের ভিতরে এসেছে, তার নাম ছিল নমরুদ ইবনে কেনান।
কোন জায়গায় এসেছে এই কথাটা? তাফসিরে কামালাইনের। কয়জনের একজন? একটু আপনারা কথা না বললে আমি মনে মনে ভাববো আমার ভাষা আপনারা বুঝতেছেন না। ভাষা বুঝতে কি অসুবিধা হয়? মাশাআল্লাহ। আর মাঝে মাঝে কথা বললে মনে হবে মাহফিলের স্থানে ওয়াজ করি, গোরস্থানে নয়। গোরস্থানেও মানুষ আছে, তবে বাকহীন, বাকরুদ্ধ, নির্বাক। গোরস্থানে মানুষ আছে কি নাই? কবরে আছে হাজার হাজার শত শত মানুষ কবরস্থানে আছে, কিন্তু যতই শাউটিং করেন, চিল্লান, একটা আওয়াজ কবরের কোনো মানুষ করবে না। আর মাহফিলের স্থানেও মানুষ আছে, তবে জিন্দা না মুর্দা। তো সুতরাং একটু আওয়াজ যদি না দেয় তাহলে তো আমি মনে মনে ভাবি, আল্লাহ গোরস্থানে মাহফিল করি না মাহফিলের স্থানে মাহফিল করি, তা তো বুঝতে অসুবিধা। এই জন্য একটু দয়া করে মাঝে মাঝে কথা বলবেন। চারজন বাদশার একজন হলো নমরুদ ইবনে কেনান। দেখেন, বলতেছিলাম তামাম দুনিয়া পরিকল্পনা করে একটা, আর আল্লাহর ইচ্ছা হলো আর একটা। তামাম দুনিয়া ষড়যন্ত্র করে, দুনিয়ার সব মানুষ ষড়যন্ত্র করে, আরো সে মালিক সেই ষড়যন্ত্রের মোকাবেলায় কোন পরিকল্পনা করে। কারটা হয়? কারটা হয়? আল্লাহরটা হয়। এই চারজন বাদশার একজন বাদশাহ, প্রভাবশালী বাদশাহ, বিশাল ভূখণ্ডের বিশাল সাম্রাজ্যের মালিক। সেই যুগে এত বড় সাম্রাজ্যের মালিক, এটা কোন কথা না। তো একদিন স্বপ্ন দেখতেছে আকাশে একটা তারকা উদয় হয়েছে, সেই তারকার আলোতে পৃথিবী আলোকিত হয়েছে। তবে বাতি, ল্যাম্প, কুপি, মোমবাতি ধরালে তার নিচে যেরকম অন্ধকার পড়ে, বাদশাহ স্বপ্নে দেখলো তারকার আলো, প্রজ্বলিত আলোতে তামাম দুনিয়া আলোকিত হয়েছে ঠিক, কিন্তু ওই তারকার নিচে এক টুকরা অন্ধকার এসে তার রাজ সিংহাসন আমাবস্যার রাতের মতো অন্ধকারে ঢেকে দিয়েছে। তার রাজ সিংহাসন অন্ধকারে ম্লান হয়ে গিয়েছে। চিন্তা করতেছে, কি স্বপ্নে দেখলাম, কি দেখলাম, কি দেখলাম। আমরা যখন ছাত্র জীবনে পড়াশোনা করেছি তখন আমাদের উস্তাদরা এই জালালাইন শরীফের সূরা আস-সাফ, এই সূরার তাফসীর পড়াতে গিয়ে আমাদের উস্তাদের আমাদেরকে পড়িয়েছেন, জালালাইনের হাসিয়ার ভিতরে এসেছে স্বপ্ন হলো তিন প্রকার। একটা হচ্ছে হাদিসুন নফস, কল্পনা প্রসূত স্বপ্ন। যারা যা দিন ভরে কল্পনা করে উঠে রাতের বেলায় স্বপ্ন দেখে, যে টাকা গোনে, যে মোটরসাইকেল চালায়, যার যা কাজ এটা রাতের বেলা দেখে। মানে স্বপ্ন যে বেশি করে, দিনের স্বপ্ন রাতের স্বপ্ন ওইরকম হয়। আর একটা হচ্ছে তাসউইলুশ শাইতান, শয়তান মানুষের ঈমান ধ্বংস করার জন্য। একটা রোগ হয়েছে, অনেক বছর ভালো হয় না রোগটা, শরীরটা স্বাস্থ্যটা ভালো হয় না। স্বপ্নে দেখতেছে এক নতুন পীরের ল্যাংটা বাবা, কালু বাবা, ফটিক শাহ বাবা, বদনা শাহ, এরকম এক বাবা আছে, জীবনভর নামাজ কালাম পড়ে নাই, ল্যাংটা হয়ে থাকতো। এই বাবাকে বেঁচে থাকতে মানুষ মামু বলতো, মরে যাওয়ার পর বাবা বলে। সেই লোকটার কবরে 5 কেজি চাউল, 2টা মুরগি, 1 সের ডাউল, এটা দিয়ে একটা সেজদা দিলে রোগটা ভালো হয়ে গেছে। কি দেখছে সে? স্বপ্নে। বলেন কি দেখছে? স্বপ্নে। বেচারা 5 কেজি চাউল, দুটো বড় বড় মোরগ, 1 কেজি ডাউল নিয়ে ওই বাবা ল্যাংটা বাবা, ফটিক শাহ, কালু শাহ, বদনা শাহ, যাইচ্ছা তাই শাহ, ওইগুলার কাছে গিয়া কবরে সেজদা দিল। কেমনে কেমনে আল্লাহ কি কুদরত, ভালো হয়ে গেছে। লোকটার ইমান ইয়াকিন ওই দিকে চলে গেল। এটা হচ্ছে তাসউইলুশ শয়তান। আসলে শয়তান ওই লোকটাকে জাহান্নামী করার জন্য, শয়তান তার ঈমান আমলকে বরবাদ করে দেওয়ার জন্য, তার আকীদাকে ধ্বংস করে দেওয়ার জন্য শয়তান তার মস্তিষ্কের ভিতরে, তার কালবের ভিতরে, তার জেহেনের ভিতরে এই স্বপ্নটা উদয় করে দিয়েছে। সুতরাং এরকম স্বপ্ন দেখলেই অস্থির হয়ে সব স্বপ্ন বাস্তবায়ন করা যাবে না, বরং যোগ্য অভিজ্ঞ আলেমদের কাছ থেকে শরঈ মাসআলা নিয়ে তারপরে আগাতে হবে। তৃতীয় হলো রুইয়ায়ে হক। এটার আরেকটা নাম আছে ইশারাতুম মিন ইনদিল্লাহ, আল্লাহর পক্ষ থেকে স্বপ্ন, সত্য স্বপ্ন বা সত্য দর্শন। এটা কাফের, বেদিন, ইমানদার যে কেউ এরকম স্বপ্ন দেখতে পারে। আমরা জানি ভারতের এক সময় স্বর্ণ মন্দিরের দেবতা ছিল ডক্টর শিব শক্তি স্বরূপজি, যাকে অনেকে ভগবান বলতো, অবতার বলতো। এবং তিনি চারটা ফেমাস ধর্মের উপরে কম্পারেটিভ রিলিজিয়ন, এই যে আমাদের বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ স্কলার ডক্টর জাকির নায়েক, আল্লাহ তাআলা তাকে দীর্ঘ সুস্থ নেক হায়াত দান করুন। ডক্টর শিব শক্তি স্বরূপজি ভগবান চারটা ধর্মের উপরে গবেষণা করে, থিসিস করে, অ্যানালাইসিস করে পৃথিবীর বড় বড় বিশ্ববিদ্যালয় একটা সম্মানজনক ডিগ্রি প্রদান করা হয়। এটার নাম ডক্টর অফ ডিভাইনিটি। এই ডিগ্রিটার নাম কি? Doctor of divinity. Doctor Shiv Shakti Swarupji তিনি এই ডিগ্রি অর্জন করেছিলেন। তিনি অমুসলিম থাকা অবস্থায় রসুলুল্লাহকে এবং চার খলিফাকে স্বপ্নে দেখেছিলেন।
quran শরীফ সাক্ষী, আমি আন্দাজে আবেগে কথা বলছি না। এই রুইয়ায় হক বা সত্য স্বপ্ন ইমানদারও দেখতে পারে, কাফেরও দেখতে পারে। স্বপ্নটা কে দেখিয়েছে? আল্লাহ। কার পক্ষ থেকে এসেছে? এই জন্য এই স্বপ্নের আর এক নাম হলো ইশারাতুম মিন ইনদিল্লাহ, এটা আল্লাহর পক্ষ থেকে ইশারা। নমরুদ শুয়ে আছে, পৃথিবীর চারজন দোর্দণ্ড প্রতাপ ক্ষমতাশালী চারজনের একজন। সেই প্রাচীন যুগের কথা। স্বপ্ন দেখল আকাশে উজ্জ্বল নক্ষত্র, উজ্জ্বল তারকার উদয় হয়েছে। ওই তারকার আলোতে আলোকিত হয়েছে দুনিয়া, কিন্তু ওই তারকার নিচ থেকে একটু অন্ধকার এসে আমাবস্যার রাতের মতো তার সিংহাসন অন্ধকারে ম্লান হয়ে গেছে, অন্ধকারে ঢেকে গেছে। নমরুদ সকালবেলা উঠে শান্তি লাগে না, ভালো লাগে না। বলল, তোমরা তাড়াতাড়ি জ্যোতিষী, জ্যোতির্বিজ্ঞানী, অ্যাস্ট্রোলজার যারা আছে, যারা গোনা বাসা করে, ওই লোকগুলোকে আনো, আমি কি স্বপ্ন দেখলাম আমাকে বলো। বিভিন্ন জায়গা থেকে পণ্ডিত, পুরোহিত লোকজন আনা হলো। তারা সব কিছু শুনে বিশ্লেষণ করলেন, ওগো মহারাজ, আপনি যে স্বপ্ন দেখেছেন, আকাশে যে তারকা, আসলে তারকা নয়, সে হলো আল্লাহর পয়গম্বর, আল্লাহর নবী, নবীর আবির্ভাব হবে। আর যে আলো দেখেছেন, এটা হলো হেদায়েতের আলো, এটা হলো হেদায়েতের নূর। এই জন্য আল্লাহর দ্বীনের হেদায়েত যাদের কাছে আছে, তার শিক্ষায়, তার জ্ঞানে, তার মস্তিষ্কে আলো আছে। 14 বার যদি ডক্টরেট ডিগ্রি করা হয় আর আল্লাহর হেদায়েত যদি না থাকে, ও মূর্খ, ও জাহিল, ওর গোটা জেহেনের ভিতরে আছে অন্ধকার। ও ক্যামব্রিজে পড়াশোনা করুক, হার্ভার্ডে পড়ুক, ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, যেখানের ছাত্র হোক, প্রফেসর হোক, ডাক্তার হোক, ডক্টর হোক, ও মূর্খ, ও জাহিল। তার কারণ ওর কাছে কি নাই? আলো নাই, আলো, হেদায়েতের আলো নাই। হেদায়েত মানে হলো নূর, নূর, আলো, এটা থাকতে হবে। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, আল্লাহ তাআলা তাকে জান্নাতে ভালো উচ্চ একটা মাকাম দান করুন। ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলা সাহিত্যের তিনি অধ্যাপক ডক্টর শহীদুল্লাহ। আবার ওই ঢাকা বিশ্ববিদ্যালয়, আমার বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়, আমি যে বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্র, আমার বিশ্ববিদ্যালয়ের একই ডিপার্টমেন্টে আরেকজন হলো হুমায়ুন আজাদ।
নাম কি? যদিও লোকে তারে আজাদ বলে, আমি চিন্তা করি কি এরকম একটা মূর্খ আজাদ কেমনে হয়, ও তো অজাত। বই লেখছে, বইয়ের নাম হলো দ্বিতীয় লিঙ্গ। বইয়ের নাম কি? দ্বিতীয় লিঙ্গ। কেমন খবিসের খবিস। হুমায়ুন আহমেদ না, কি বলছি? পাবলিক আবার প্যাঁচ লাগায় অনেক সময়। হুজুরদের কিছু লোক আছে হিংসুক, ওরা হুজুরদের ওয়াজ হেদায়েতের জন্য শোনে না, এই ওয়াজে ভুল ধরার জন্য শোনে। তো টেরায় টেরায় চায় আর বাঁকা কানে শোনে। 2.5 ঘন্টার ওয়াজে ও একটা হেদায়েতও পায় নাই, কপাল পোড়া, কিন্তু কথা একটা পাইছে। এই হুমায়ুন আহমেদ রে এরকম একটা খারাপ কথা বললো। আমি কিন্তু হুমায়ুন আহমেদ বলিনি। এরকম কিছু পাবলিক, এরকম কিছু পাগল বগুড়ায় বোধহয় নাই নাকি? আছে, মক্কায়ও গাধা আছে, সব জায়গায় গাধা দুই একটা থাকে। বন্ধুরা আমার, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বাংলা ডিপার্টমেন্টের টিচার, তিনি একজন শিক্ষক যিনি বলেছিলেন তুমি যতই পড়াশোনা করো, তোমার রব, তোমার প্রভু, তোমার স্রষ্টা, তোমার সৃষ্টিকর্তার জ্ঞান যদি না থাকে তুমি মূর্খ, তুমি মূর্খ, তুমি রাস্কেল। আর হুমায়ুন আজাদ স্রষ্টায় সৃষ্টিকর্তায় পরকালে অবিশ্বাসী ছিল। একই ডিপার্টমেন্ট, দুইজনই ডক্টর, দুইজনের চরিত্র ও স্বভাব সম্পূর্ণ আলাদা। বন্ধুরা আমার, মহামহিম স্রষ্টা সৃষ্টিকর্তার যেই ইলম জ্ঞান, ওইটা নূর, ওইটা আলো। জ্যোতিষীরা বলছে নমরুদকে আপনি যেটা দেখেছেন ওই তারকা তারকা নয়, সে হলো একজন পয়গাম্বর। আর যে আলো, এটা হচ্ছে হেদায়েতের আলো, নূরের আলো দেখেছেন। তো কি করা যায়? বলে এই পয়গাম্বর মায়ের উদরে, মায়ের পেটে আসবে, খুব তাড়াতাড়ি আসবে, এবং ওই যে আলো, সে প্রাপ্ত বয়সকে পরিণত বয়সে সেই আলো ছড়িয়ে দেবে, হেদায়েতের আলো, তাওহীদের আলো ছড়িয়ে দেবে। নমরুদ চিন্তা করলো আমার ক্ষমতা যাবে, এটা তো সহ্য করে নেওয়া যায় না, কি করো, আমার ক্ষমতা ধরে রাখার জন্য যা করা লাগে তাই করো। অর্থাৎ কোনো মায়ের গর্ভে সন্তান যেন যেতে না পারে, সারা দেশের ভিতরে একটা ত্রাস সৃষ্টি করো, ত্রাস। ওটা হলো পুরান যুগের ফেরাউন নমরুদ। এই লেটেস্ট যুগেরও কিছু নমরুদ ফেরাউন আছে, তারাও তাদের ক্ষমতা ধরে রাখার জন্য, নিজের ক্ষমতার চেয়ারটাকে দীর্ঘায়িত করার জন্য সারা দেশের নিরীহ জনগণের ভিতরে ত্রাস সৃষ্টি করে। এরকম এই যুগেরও কিছু নমরুদ থাকে। জোরে বলুন ঠিক কি না?
তাফসীরে কাদেরীর ভিতরে এসেছে, নানান কৌশল গ্রহণ করলো যাতে করে সেই পয়গাম্বর রূপী সন্তানটা মায়ের পেটে আসতে না পারে। অনেক লম্বা চূড়া কথা, আমার গল্প বলা উদ্দেশ্য নয়। আমার উদ্দেশ্য হলো এই কথাটা আপনাদের কাছে বোঝানো। তামাম দুনিয়ার মানুষ যদি কোনো ষড়যন্ত্র করে, তামাম দুনিয়ার মানুষ যদি কোনো ধোঁকাবাজি করে, ষড়যন্ত্র করে, কোনো অশুভ পরিকল্পনা যদি করে, আর ওই পরিকল্পনার বিরুদ্ধে আমার আল্লাহ যদি কোনো কৌশল অবলম্বন করেন, তামাম দুনিয়ার মানুষের সব চক্রান্ত ষড়যন্ত্র নস্যাৎ হয়ে যায়। আমার আল্লাহর পরিকল্পনা, আল্লাহর ইচ্ছা বাস্তবায়ন হয়। চেষ্টা করা হলো কোনোভাবেই যেন পয়গম্বর না আসতে পারে। কিন্তু এই নমরুদের একান্ত কাছের একজন মানুষ, নাম হলো তার তারেক। নাম কি? তারেক। ইব্রাহিম আলাইহিস সালামের পিতা, ইব্রাহিম আলাইহিস সালামের পিতা নাম হলো তারিক। কিন্তু কোরআনুল কারীমের ভিতরে তার নাম বলা হয়েছে আজর। আমাদের দেশে একটা মানুষের হিউম্যান হ্যাবিট, মানবিক স্বভাব হলো, কেউ যদি আম নিয়ে যায় লোকেরা ডাক দেয়, এ আম। কেউ রিক্সা নিয়ে গেলে রিক্সাওয়ালা বলেন, এ রিক্সা। আবার কিছু ছেলে পেলে ডাকে, এ খালি, এরকম বলে কিনা? এইটা মানুষের একটা অভ্যাস। তরকারি নিয়ে যায়, এ তরকারি এদিকে আসো, এ মাছ এদিকে আসো। বেটা মাছ না, বেটা মাছওয়ালা, মাছ বিক্রেতা। বেটা আম না, আম বিক্রেতা। কিন্তু পাবলিকের একটা হিউম্যান হ্যাবিট, ওই যে জিনিস তার কাছে সেটা ধরেই তাকে ডাকে। ইব্রাহিম আলাইহিস সালামের পিতা তারিক, তার কাছে সব সময় একটা মূর্তি থাকতো। এই দেবতা তাকে সেভ করবে, তার সেফটি সিকিউরিটির জন্য, তার নিরাপত্তার জন্য এই দেবতাটা সবসময় তার কাছে থাকবে, পাহারা দেবে, তার নিরাপত্তা, তার সবকিছু মেনটেন করবে। এই জন্য কাছে কাছে রাখতো, এক মুহূর্তের জন্য সেদিক সেদিক হতো না। এই জন্য লোকরা ওই মূর্তির নামেই তাকে নাম ধরে ডাকতো আজর। ওয়াইদ ক্বালা ইব্রাহিমু লিআবিহি আজর। ইব্রাহিম আলাইহিস সালামের পিতা আজর, স্ত্রীর প্রতি আল্লাহ তাআলা তাকে দুর্বিনীত আকর্ষণ সৃষ্টি করে দিলেন। স্বামী স্ত্রী দুজনের ভিতরে একটা দৈহিক সম্পর্ক তৈরি হলো এবং আল্লাহ তাআলা ইব্রাহিম খলিলুল্লাহকে তার মা বিবি আদনা তার পেটে আল্লাহ দিয়ে দিলেন। এক সপ্তাহ পর আবার যখন জ্যোতিষী, জ্যোতির্বিজ্ঞানী তারকা বিশ্লেষক, নানান ধরনের লোকজন দিয়ে আবার যখন গোনাবাসা করানো হলো, যদিও এর উপরে বিশ্বাস করা হাদিসে এসেছে ঈমান ধ্বংসের কারণ। তারা বলল, আমরা যতটুকু উপলব্ধি করতে পেরেছি ওই সন্তান মায়ের পেটের মধ্যে উদারের মধ্যে চলে গেছে। নমরুদ আইন করে দিল, আগামী এক বছর কোন সন্তান যদি মায়ের পেটে যায় 10 মাস 10 দিন সর্বোচ্চ থাকবে, কিন্তু আমার রাষ্ট্রে আগামী আমার রাজ্যের ভিতরে কোন পুত্র সন্তান যদি জন্মগ্রহণ করে তাহলে আগামী এক বছরের ভিতরে যত পুত্র সন্তান সব হত্যা করো। আমার আল্লাহ তাআলার কুদরত, ইব্রাহিম আলাইহিস সালামের মা বিবি আদনা গর্ভবতী হলেন, হামেলা হলেন, প্রেগনেন্ট হলেন। একদিনের জন্য তিনি বমি করলেন না, চোখের কোনায় কালি হলো না, পেটটা ভারী হলো না, উঁচু হলো না। একজন গর্ভবতী নারীর যে আলামত তার কাছ থেকে তা পরিলক্ষিত হলো না। এক এক করে 7 মাস পার হয়ে গেল। স্বামী স্ত্রী আলাপ করে নির্জন এলাকায় গেল, ওই জায়গায় গিয়ে প্রসব হলো একটা পাহাড়ের গুহার ভিতরে। সিদ্ধান্ত হলো পুত্র সন্তান হলে গলা টিপে হত্যা করবে, আর কন্যা হলে ওটাকে কোলে করে বাড়ি নিয়ে আসবে পালার জন্য। তার কারণ সরকারের যত গোয়েন্দা আছে, সরকারের গোয়েন্দারা পুত্র সন্তানের প্রতি নারাজ, কিন্তু কন্যা সন্তান।